আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আমি চাই তুমি ভালো থাকো। তোমাকে আমার ঠিক যতটুকু প্রয়োজন, তোমাকে আমার ঠিক ততটাই চাই। তার থেকে বেশি চাই তুমি ভালো থাকো। তুমি ভালো থাকলে আমি তোমায় না ভাবার ব্যথাও ভুলতে পারি, চোখ ভরা জলেও হাসতে পারি। আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। যদি তুমি দূরের কোনো আকাশ হও, যদি হও অন্য কারো ফুলের ফুলদানি, দিন শেষে যেমন রাত্রি এসে চাঁদ হাসে, যদি তেমন করে তুমিও হাসো। যদি আমার ভালো না বাসো, তবু আমি চাই তুমি ভালো থাকো। আমার কাছে তোমার ভালোবাসা মানে তোমার হাসি। আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার ভালোবাসার পরিধি যদি তুমি খুঁজতে চাও, তাহলে তুমি অতলে হারিয়ে যাবে। আকাশে হাজার তারা, এই হাজার তারার মধ্যে আমি শুধু আমার তারাটাকে খুঁজি। তুমি হচ্ছ আমার সেই আকাশের তারা, আমার জ্যোৎস্না, আমার চাঁদের আলো। আমি যখন মন খারাপ করে বসে থাকি, তখন তোমার কথা মনে হলে এই মলিন মুখেও হেসে ফেলি। তুমি যে আমার ভালো থাকার কারণ, তুমি আমার সব কিছু। তোমাকে আমি ভীষণ ভালোবাসি।